রুদ্রছায়া রিসোর্ট সিলেটের সাহেববাজার এলাকায় ফরিংগ্রাও গ্রামে নতুন গড়ে ওঠা নতুন পর্যটক স্পট রুদ্রছায়া। সিলেটের সাজেক নামে পরিচিত এই সাজেক ভ্যালি। সেখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইড, রাত্রি যাপন থেকে শুরু করে প্লে গেম আপনারা এখানে পাবেন। পরিবার পরিজন নিয়ে আপনারা ঘুরে আসতে পারেন, সাজেকের ফিল পাবেন।
500।
500 কিতা?
500 না 400 ওটা দূর বড় বেড়া লাগাই দিছে।
500 কিতা? 500 দিলাই দিয়ে রে ভাই রে। রাখি দিও আমরা।
বাংলা আছে 100 টাকা।
ও ভাই, এগুলি আমরা কিতা কিতা করতাম মানুষ টিকিট দিই?
খালি করতে পারবা, খালি করতে পারবা।
হ্যাঁ, খালি
সাজেক সাজেক এরে কত হয়েছে ভাই?
রুদ্রছায়া সাজেক।
আরো আলাদা টিকিট আছে ভাই, যেমন নৌকা আছে চললেই আলাদা টিকিট।
470।
আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আসছি রুদ্রছায়া যে রিসোর্ট, এটা আমরা দেখব। আর এখন আমরা উঠলাম, দেখা করা যে ইনো দেওয়া আছে রুদ্রছায়া সম্পর্কে সব কিছু দেওয়া আছে এখানে, কি কি রাইড আছে দেখতে পারবা, এখানে সব ধরনের দেওয়া আছে। আর এখন আমরা উঠলাম,
সেই প্লেস।
আর খুব সুন্দর প্লেস। আর আমরা পাকিস্তানি পর্যটক নিয়ে আসছি এখন, দেখতে পারা যায় পাকিস্তানি আমরা একজন।
ইয়া কারফু বড় একটা আছে না, বড় হয়েছে আপনার লাগাইতে পারতেন না।
হ্যাঁ, বড়ি পাইতাম পারবো আমরা নানি, সেলাই ফেলাগবো নানি,
আচ্ছা, আর কিটা আছে? খানার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে।
থাকারও ব্যবস্থা আছে। আচ্ছা দাও।
আর এই তো আমরা চলে আসছি উপরে আরও। আর এখানে লেখা আছে বুকিং ব্যতীত প্রবেশ নিষেধ। এই জায়গায় তাঁবু করা হয়, এখানে রাত্রি যাপন করা হয়। আর এখানে শিশুদের জন্য খেলার ব্যবস্থা রাখা হয়েছে, শিশুরা এখানে খেলতে পারবে। আর আমরা ধীরে ধীরে আরও পাহাড়ের উপরে যাব, এখানে আরও কি আছে দেখতে পারবো। আর এই তো চার একটা কেতলি দেখতে পারছি। আর এই তো সামনে আমরা আরও আগাইতেছি, আর একটা সোনারগড় দেখতে পারছি দেখা যাইতেছে। আর এই তো ওয়াচ টাওয়ার দেখা যাইতেছে। আর এখন আমরা বাতিজা বলবে রুদ্রছায়া সম্পর্কে।
আচ্ছা, রুদ্রছায়া সম্পর্কে আমরা এখন জানি, আমরা বাতিজার কাছ থাকি। আর কোথায় রুদ্রছায়া আইয়া তোমার কি ভালো লাগছে? আচ্ছা, কি কি আছে ইনো আর কিতা দেখ রায় কি?
আসলে অনেকদিন ধরে দেখলাম বা শুনলাম যে অন্য একটা জায়গা হয়েছে যে সিলেট আমরা একটা জায়গা ইয়ার ফটো উঠো। তো জায়গাটা আসলেও সব এখন সুন্দর, আমরা আইছি দেখাত, সবে আমরা মিললে, আমরা কয়েকজন গ্রামের সবে বন্ধু ভাই ভাতিজা সবে মিললে আমরা আইছি। তো সবটা মিলাইয়া জায়গাটা ঠিক আছে, যে গরিবের সাজেক হয় যে সিলেটর, এটা আসলেও ঠিক আছে। মানে বিকালি টাইমে এই জায়গাটা মানে টাইম স্পেন্ড করার লাগে কিন্তু ভালো একটা প্লেস। কিন্তু সপ্তাহ পরে আমারও ভালো লাগছে এই জায়গাটা।
শীত হইলে মানে আরো ভালো লাগতো, মানে কুয়াশা থাকতো।
যে অবশ্যই শীত হইলে তো কুয়াশা থাকলো না বা একটা নেচার একটা সুন্দর দেখা গেল অনেক ফটো।
তো ভালো লাগছে। আমি সপ্তাহ পরে আমি কইম আমার কাছে ভালো লাগছে।
আর তো কিছু বলার নাই নানি, হইতে না হ্যাঁ।
জি না।
আচ্ছা ঠিক আছে।
আর এই তো বিকাল হয়েছে, অনেক সুন্দর লাগতেছে বিকালে, অনেক সুন্দর এই জায়গা রুদ্র ছায়া। আপনারা বিকালের টাইমে আসলে ভালো লাগবে। এখানে একটা রৌদ্রের একটা আলো খুবই সুন্দর, আর সন্ধ্যায় অনেক সৌন্দর্য দেখা যাবে লাইটিং। আর এই তো বাতিজা দেখতে পাচ্ছেন সবাই ওই এখানে পিকচার তুলতেছে। আর আমরা এখানে ম্যানেজারের সাথে কথা বলবো, এখানে রুদ্রছায়া কিভাবে আসবেন, কি করবেন, এখানে কিভাবে থাকা যাবে, কিভাবে ক্যাম্পিং করবেন, কিভাবে সব কিছু এখানে জানার চেষ্টা করব। আমরা এখন ম্যানেজারকে বলবো আমরা এই সম্পর্কে বলার জন্য।
আর রুদ্র ছায়া সম্পর্কে ও ভাই বলবা যে রিসোর্ট সম্পর্কে তারা ভাই একটু হোক আছেন কি কি সুবিধা ইয়ে পাইবা পর্যটক হলে।
আসসালামু আলাইকুম। রুদ্র ছায়ার পক্ষ থেকে আমরা সবরে স্বাগতম জানাইলাম। আর রুদ্র ছায়া আমরা 2023 সালের ডিসেম্বর মাসও 3 তারিখ ওপেন করছি আর কি। এটা আমরা বিভিন্ন প্রজেক্টের কাজ এবার চলমান। আর এটা আপনারা যে দর্শক যারা আইবা, দর্শনার্থী যারা আইবা, পর্যটক যারা আইবা, আপনারা এখান থেকে রাতারগুল মাত্র 5 মিনিটের রাস্তা। এর বাদে আপনার জাতীয় উদ্যান যেটা ন্যাশনাল পার্ক, জাতীয় উদ্যান যেটা সিলেটের খাদিমনগর, এটা যেটা 3 মিনিট লাগে। তো সবচেয়ে বড় কথা হইলে গিয়া আমরা এখানে যে আমি কইরাম গুলা এখানে আইলে তো পর্যটক সকল, এই যে যারা পর্যটক আইব এরা আমরা এখানে থাকিয়া আপনার আমরা এনে বিভিন্ন ধরনের কটেজ আছে অলরেডি, আমরা 3টা কটেজ আছে, একটা হইল গিয়া বৃষ্টিবিলাস, ছায়ানীড় আর প্রজাপতি।
আচ্ছা, ইনো আইলে কি কি সুবিধা পাইবা কি পর্যটক হলে সাজেক?
আর চলমান আরো 3-4টা কটেজ আমরা অলরেডি ঈদের আগে শুরু হয়ে যাব। এই আপনি রাতকে এই কটেজও থাকতে পারবা। তার বাদে আমাদের বাংলা খাবারের লগে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টও আপনার বিভিন্ন ধরনের খাবার আছে, মেনু দেওয়া আছে, আপনারা খাইতে পারবা। বাচ্চাদের জন্য আছে প্লেগ্রাউন্ড, জাম্পিং ইয়ার্ড আছে, সেলফি তোলার লগে সেলফি ইয়ে আছে। তার বাদে আমাদের এখানে সবচেয়ে একটা আকর্ষণীয় জিনিস হইল গিয়া পুকুরও মাছ ধরবা আপনি, আপনি মাছ ধরি আর মাছ নিজে নেই বাগি, এটার ব্যবস্থা আছে। প্রচুর পরিমাণ মাছ আছে, ফুসকুনির নৌকা আছে, নৌকা ইয়ে করতে পারবা। ছোটো মোটো একটা ফুটবলের মাঠও আছে, ব্যাডমিন্টন গ্রাউন্ড আছে, সব মিলাইয়া আর কি। বিগত কতদিন থেকে আমরা আনারস বাগান থেকে আমরা আনারস পাড়িয়া আপনি খাইতে পারবা। এই ধরনের সুযোগ সুবিধা আমরা রাখছি। আশা করবো আপনারা আইবা। আর ইয়া প্রাকৃতিক আমরা একটু হইল গিয়া রুদ্র প্রাকৃতিক নিবাস আম্বরখানা থেকে 30 টাকা ভাড়া মাত্র। সাহেব বাজার আইবা, সাহেব বাজার টমটমে 10 টাকা ভাড়া আমরা পার্ক আইবা। তো পার্ক আইলে আপনি একসাথে সাথে বিভিন্ন পর্যটন কেন্দ্র যেগুলো খান্দাত আছে, সাদা পাথরের খান্দাত আছে, আমরা এখানে আবার তাঁবুর ব্যবস্থা আছে, রাতকে তাঁবু থাকতে পারবা আপনারা ক্যাম্পেইন করলে দেখতে পারবা যে।
ক্যাম্পিং করে তো দেখতে পারবা সারাও আরো।
আর সবচেয়ে পর্যটক সকলের কাছে বেশিও আমরা ইয়ে থাকবো যে আপনারা ইয়ে পরে আউকা, ও সন্ধ্যা পরে যে পরিবেশ খুব সুন্দর, এখানে পরিবেশ একটা মানে অন্যরকম একটা ফিল পাইবা।
ঠিক আছে, সুবিধা।
এটা এই সময় ঠান্ডা থাকে, আপনার যে ব্যালকনি আছে, ইচ্ছা টানা আছে, এটা সামনে বইয়া যদি আপনার চা বা কফি খান, আপনার অন্য ধরনের একটা ফিল লাগবো। তো রাখবা ঈদুল সামনে ঈদুল আজহা, আমরা চাইব সবাই এটা আপনারা আর আমরা রিসোর্টের যে সুযোগ সুবিধাগুলো উপভোগ করতা, আর এটা ওটুকু আর কি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আর এই বৃষ্টিবিলাসের রুম ভাড়া পড়বে আর ৪০০০ টাকা আপনারা দিতে হবে রাত্রি। আর এই সোনের ঘর আপনারা প্রজাপতির দিতে হবে ২০০০ টাকা রাত্রি যাপনের জন্য। খুব সুন্দর এগুলা। আর এই তো আমরা ইচ্ছাডানা ওয়াচ টাওয়ারের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে ৬ জনের বেশি উঠা যাবে না ইচ্ছাডানার এই ওয়াচ টাওয়ারে, একটু জো আছে এখন। আর সেই সাজেকের ফিল পেতে আপনারা এখানে উঠতে পারবেন আর দেখতে পারবেন যে পাহাড় খুব সৌন্দর্য, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখানে সাজেকের ফিল পাইবেন এখানে। আর বিকালের টাইম খুব সুন্দর একটা সময় পার করা যাবে এখানে আসলে। আপনারা চাইলে এই রুদ্রছায়া রিসোর্টে আসতে পারবেন।
আর আমরা এখন নিচে যাইমু, এখানেও আপনারা যে করতে পারবা যে মাছ ধরতে পারবা, ফিশিং জোন আর মিনি ফুটবল আছে এনে খেলার নিচে। আমরা এখন নিচে যাইলাম। এই পাহাড়ি জায়গা তো খাড়াইলাম তাম কিলাই আমরা গিয়া
আর এই তো আমরা ধীরে ধীরে পাহাড়ের নিচে চলে যাচ্ছি। সেখানে আমরা দেখতে পারবো এখানে মাছ মারা হয়, আপনারা বড়শি দিয়ে এখানে মাছ ধরতে পারবেন। এখানে ঘন্টা ৪০০ টাকা করে নিবে, আপনারা এখানে মাছ মেরে নিতে পারবেন। ঘন্টা ৪০০ টাকা করে দিতে হবে আপনাদের। আর এই তো পুকুরটা অনেক মোটামুটি একটু দেখতে পারছি অনেক বড়। আর এখানে মাছও আছে, আপনারা চাইলে এখানে ফিশিং করতে পারবেন আর মাছ মেরে আপনারা নিতে পারেন। আর এই তো আমরা উপরে চলে আসছি, এখন আমরা চলে যাব। আর তাদের এখানে খাওয়ারও সুব্যবস্থা আছে, আপনারা এখানে খেতে পারবেন রাত্রে, খুব সুব্যবস্থা আছে গ্রামীণ পরিবেশে। আর এই তো একটা অ্যাকুরিয়ামের মতো দেখা যাইতেছে, এখানে মাছ আছে দেখতে পাচ্ছি, তেলাপিয়া থেকে শুরু করে।
এখানে মনে হয় মাছ না কিতা হয় এগুলো।
আর এই তো আমরা রেস্টুরেন্ট থেকে একটু চা খাইলাম। এখানে একটু চা খাওয়ার পরে ভালো লাগতেছে এখানে চা খাওয়ার পরে। আর রেস্টুরেন্টটা দেখতে পারবেন, এখানে আপনারা রাত্রি যাপনের জন্য খাওয়ার খুব সুব্যবস্থা আছে। আর তো এখানে চা উপরে খাওয়ার পরে আমি দেখতে পারছি যে নামতেছি, এখানে উপরে চা খাইলাম আমি এই ওয়াচ টাওয়ারে, এটা খুব ভালো লাগতেছে। আর এখন আমরা চলে যাব ধীরে ধীরে। আর এই তো আমরা নিচে চলে যাচ্ছি, আমরা এখন চলে যাব রুদ্রছায়া থেকে।
পাহাড়ের নিচে নেমে যাচ্ছি আমরা, আমরা গাড়ির কাছে। আর এই তো আমরা সবাইও নেমে যাচ্ছি এখানে, আমরা এখন চলে যাব।
আর এই তো আমরা রুদ্রছায়া থেকে এখন চলে যাচ্ছি। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগলে। আর আপনারা রুদ্রছায়া আসবেন, এখানে ফ্যামিলির সাথে আপনারা এনজয় করতে পারবেন এই সময়টা। আর সামনে ঈদ, ঈদকে সামনে রেখে আপনারা আসতে পারবেন এই রুদ্রছায়া, আপনারা ফ্যামিলি একটা ট্যুর করতে পারবেন। বিভিন্ন ধরনের আইটেম আছে এখানে, আপনারা রাত্রি যাপনও করতে পারবেন এখানে। তাঁবুর সিস্টেম আছে, আর রিসোর্টের জো আছে, আপনারা রুম নিয়েও থাকতে পারবেন। আর আশা করি সবাই ভালো থাকবেন। নতুন ভিডিওতে আপনারা সবাইকে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।